খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অত্যন্ত রাগান্বিত একজন সাহাবী ছিল, মেজাজটা একটু গরম ছিল। আপনারা কি আশেপাশে কয়েল ধরাইছে? হ্যাঁ, অবশ্যই কয়েল আছে আশেপাশে। কয়েল থাকলে এটা বন্ধ করে দেন, বন্ধ না, একবারে দূরে লিয়ে যান। হ্যাঁ, এখানে কি কয়েল ধরেছে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে প্রকাশ্যে তখন নামাজ শুরু হয়েছিল। বলুন তো দেখি, ওমর কালেমা পড়ার পরে ইসলামের ক্ষতি না লাভ? প্রচুর পরিমাণ লাভ হয়েছে। তাই নেতায় কালেমা পড়লে রে আল্লাহর হাবিব তো খুশি। এবার আল্লাহর হাবিব তাকায়া দেখে গো, ওই আবু জাহেল, আবু লাহাব, আরো কিছু নেতা উকবার সঙ্গে আসতে লাগলো। এবার আল্লাহর নবী মনে করছে, ঘরের ভিতরে কালেমা পড়াইছি, আজকে মনে হয় রে প্রকাশ্যে কালেমা পড়ার জন্য এখানে আসতেছে। নবী খুশিতে আনন্দে আল্লাহ নবীর বুকটা ভরে গেছে। আল্লাহর পয়গম্বর দিল মাখা দরদ লইয়া, দিল মাখা দরদ লইয়া, মহব্বত লইয়া আল্লাহর নবীর সামনের দিকে যাইতে লাগলো। তাদের কাছে কাছে যাওয়া শুরু করলো, আর তারাও নবীর দিকে আসতে লাগলো। নবী যায় দিল মাখা দরদ লইয়া, মহব্বত লইয়া, কিন্তু ওই বেঈমানের বাচ্চাগুলি আসে দুশ্মনী লইয়া। আল্লাহর নবী খুশিতে সামনে যায় রে, আর তারা দুশ্মনী লইয়া আসে। কিন্তু যখন কাছাকাছি আসে, উকবা কিন্তু প্রথম রাজি ছিল না, জোর করাইয়া উকবারে রাজি করাইছে। উকবা যখন আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইছে, আল্লাহর নবীর নুরানি চেহারা দেখা উকবার ভিতরে একটা মুসুর মারছে। সুবহান। উকবা ডাক দিয়া বলে, কেমনে রে এমন সুন্দর চেহারা মোবারকের মধ্যে কেমনে গো আমি তু মারবো, কেমনে মারবো, কেমনে মারবো? পাগল হয়ে গেল। আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া উকবা পাগল হয়ে গেছে, কেমনে মারি, ভিতরে ধাক্কা মারছে। এরে যুবক ভাই, আল্লাহর নবীর চেহারা তো সাধারণ না। নবী আমার চেহারার দিকে তাকাইলেও অনেকের খিদা নিবারণ হইত। এই সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের দিকে তাকাইয়া, নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া থাকলে ক্লান্তি দূর হয়ে যেত, ক্লান্তি দূর হয়ে যেত। নবীর চেহারার দিকে তাকাইলে তাদের দুঃখ সব সরে যাইত। এমন মায়ার চেহারা, এত সুন্দর চেহারা, এই চেহারা তো সাধারণ চেহারা না, যার চেহারার দিকে তাকাইয়া অসংখ্য বেঈমানগুলি কালেমা পড়ে ঈমান আনছে।
এই যুবক ভাই, আল্লাহর হাবিবের চেহারা ছিল সুন্দর, সাধারণ সুন্দর না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ সুন্দর করে বানাইছে। আল্লাহর নবী যখন মেরাজের রজনীতে যায়, নবী বলেন, আমার ভাই ইউসুফের সঙ্গে আমার সাক্ষাৎ হইছে, আমি তাকায়া দেখি আমার ভাই ইউসুফ রে আল্লাহ এই পরিমাণ সৌন্দর্য দিছে, গোটা পৃথিবীর অর্ধেক সুন্দর আমার ভাই ইউসুফ রে দিছে। কিন্তু যুবক ভাই, ইউসুফ নবীর শুধু চেহারা দেখে গো কালেমা কেউ পড়ে নাই, আমার নবীর চেহারা দেখেও মানুষ কালেমা পড়ছে। বেঈমানগুলি যখন আসতো আল্লাহর নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছিল, উনি পাগল, উনি অসুস্থ, গোটা মক্কা নগরীতে প্রচার করছে। চতুর্দিক দিয়ে যুবকগুলি দাঁড় করায় রাখতো, কেউ যেন নবীর কাছে না আসতে পারে, পাগল পাগল বইলা মানুষকে সরায়া দিত। কারণ যারাই নবীর কাছে আসতো নবীর কথা শুই না কালেমা পড়ত। গোটা মক্কা নগরীতে খবর হয়ে গেল আল্লাহর হাবিব পাগল। তো পাগল দেখার জন্য আয়েশা যখন নবীর নুরানি চেহারা দেখে তখন মানুষ পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। এত সুন্দর চেহারা পাগলের হতে পারে না, উনি আল্লাহর পয়গাম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আরে যুবক ভাই, নবীর একজন সাহাবী উনি বলেন, আমিও শুনলাম আল্লাহর পয়গাম্বরকে মানুষ তখন পাগল পাগল বইয়া তাড়ায়া দিত, কাউরে কাছে যাইতে দিত না। আমিও পাগলের ভয়ে একটু দূরে দূরে থাকতাম, কিন্তু কোনো দিন আমি ওনাকে দেখি নাই। একবার হঠাৎ করে আমি খানায় কাবার সামনে দিয়া যাচ্ছিলাম, এমনি আমার কানের মধ্যে তুলা ছিল, যেন মোহাম্মদের তেলাওয়াত যেন আমার কানে না আসে, তাই তুলা দিয়া রাখছি। কিন্তু আল্লাহ যদি কাউরে হেদায়েত দেয়, তুলা বেদ করে কালাম ঢোকায়া দেয়। আল্লাহর পয়গম্বরের সাহাবী তখন ঈমান আনে নাই, উনি রাস্তা দিয়া যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে তুলা বেদ করে আল্লাহর কালাম তার কানের ভিতরে ঢুকে গেছে। যুবক ভাইরা আমার, নবীর তেলাওয়াত এটা কি আমরার তেলাওয়াত? কথা কয় না। এটা কি আহমদ বিন ইউসুফের তেলাওয়াত? কথা কয় না দি। এক আল্লাহ বলেন, আমার নবীরে আমি যা দিছি গো, পৃথিবীর আর কাউরে তা দেয় নাই। সব নবীরে যা দিছি আমার নবীরে তা দিছি, আমার নবীরে যা দিছি তা অন্য কাউরে দেই নাই। আমার নবী কত সুন্দর ছিল। আল্লাহ বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলো। বন্ধুরে তো সব সময় আল্লাহ দেখে, কিন্তু আল্লাহ আবার স্পেশাল দাওয়াত দিছে, বন্ধু আপনার একটু দাওয়াত দিয়ে আমার কাছে আনতে চাই। তাই আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত দিল মেরাজের রজনীতে, বন্ধুরে বন্ধুর বাড়িতে দাওয়াত দিয়া নিছে। সাত আসমান টপকাইয়া, সিদরাতুল মুনতাহা টপকাইয়া, আরশে আজিমে নিয়া বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া মন ভরে আল্লাহ দেখছে।